আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। স্বাগত জানাচ্ছি নতুন আরেকটা ভিডিওতে। আর আজকের ভিডিও বিষয়ে পাসপোর্ট সংগ্রহ সংক্রান্ত, অর্থাৎ পাসপোর্টের জন্য আপনি ছবি তুলেছেন কিন্তু কোনো কারণে আপনি পাসপোর্ট সশরীরে উপস্থিত হয়ে পাসপোর্ট সংগ্রহ করতে পারছেন না, সেক্ষেত্রে আপনার পাসপোর্টটি কিভাবে সংগ্রহ করবেন সেই বিষয়ে বিস্তারিত ধারণা দেওয়া হবে এই ভিডিওতে ইনশাল্লাহ। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আপনারা আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি লাইক দিবেন, শেয়ার দিবেন আপনাদের বন্ধুদের মাঝে। And let's start the video. তো ই পাসপোর্ট সংগ্রহ করতে অবশ্যই সশরীরে উপস্থিত হয়ে পাসপোর্ট সংগ্রহ করতে হয়, কিন্তু কোনো কারণে যদি আপনি অপারগতা স্বীকার করেন, অর্থাৎ আপনার অসুস্থতা বা অন্য কোনো কারণে আপনি যদি পাসপোর্ট অফিসে উপস্থিত হয়ে নিজের পাসপোর্টটি সংগ্রহ করতে সমর্থ না হন, সেক্ষেত্রে আপনি আপনার পাসপোর্টটি অন্য কাউকে দিয়ে সংগ্রহ করাতে পারবেন। সেক্ষেত্রে একটা ডকুমেন্টের প্রয়োজন, যাকে বলা হয় অথরাইজেশন লেটার। যে অথরাইজেশন লেটারটি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন, সেখান থেকে পূরণ করে ডাউনলোড করতে পারবেন অথবা ডাউনলোড করে হাতে লিখে সেটি কিন্তু আপনি পাসপোর্ট অফিসে জমা দিতে পারবেন। সেই সাথে প্রয়োজন হবে আপনার ডেলিভারি স্লিপ এবং দুজনেরই ভোটার আইডি কার্ডের ফটোকপি। গুরুত্বপূর্ণ একটা বিষয় সেটা হচ্ছে আপনি পাসপোর্টে যেই সিগনেচারটি দিয়েছিলেন এই অথরাইজেশন লেটারে কিন্তু সেই সিগনেচারটি দিতে হবে। আমি কম্পিউটার স্ক্রিনে আপনাদেরকে অথরাইজেশন লেটারটি ভালো করে দেখিয়ে দিচ্ছি। তো এটি হচ্ছে পিডিএফ ফরম্যাটের অথরাইজেশন লেটার। এখানে যেখানে যেখানে ডট রয়েছে, জাস্ট যেমন এই যে রিজনাল পাসপোর্ট অফিস, এরপরে ঢাকা, আমাদের যদি ঢাকা হয় তাহলে ঢাকা, আপনার নিজ নিজ পাসপোর্ট অফিসের নামটি এখানে লিখে দিবেন। এরপর সাবজেক্ট লেখা রয়েছে, ডিয়ার স্যার লেখা রয়েছে, এরপর আই, আয়ের পরে যে ডটটা দেখতে পাচ্ছেন এখানে আপনার নাম এবং এখানে আপনার এনআইডি নাম্বার, এটা যথাযথভাবে লিখবেন। বাদবাকি বিষয় এখানে সম্পূর্ণ লেখা রয়েছে। তো এরপর এখানে আপনার নামটি লিখতে হবে, পূর্ণ নাম, আর নিচে আপনার এখানে লিখতে হবে আপনার এনআইডি নাম্বার। সে সাথে আপনার এই পাশে লিখতে হবে সিগনেচার, যে সিগনেচারটি আপনি পাসপোর্ট করার সময় দিয়েছিলেন। এরপর এখানে সম্পূর্ণ লেখা রয়েছে। সিনসিয়ারলিতে এখানে আপনার নামটি লিখবেন, লিখে দিবেন, সেই সাথে আপনার ডেটটা, অর্থাৎ আপনার যে তারিখে পাঠাচ্ছেন সেই তারিখটা এখানে লিখে দিবেন এবং আপনার সিগনেচারটা। তো আরও একটা ফরম্যাট আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে এমএস ওয়ার্ডে রয়েছে, অর্থাৎ এটা ওয়ার্ড ফাইলে রয়েছে, এটা আপনি এডিট করতে পারবেন। এই ডকুমেন্টটিও আপনারা পেয়ে যাবেন ডেসক্রিপশন বক্সেই। এখানে টোটালি আপনি যদি কম্পিউটারে লিখতে চান তো সেক্ষেত্রে এডিট করতে পারবেন। এটাও একইভাবে the regional passport office, city name, এরপর সাবজেক্ট লেখা রয়েছে দেখতে পাচ্ছেন, এরপর ডিয়ার স্যার, এরপর আই, এখানে দেখতে পাচ্ছেন যে লেখা আছে your name, এখানে আপনার নাম লিখবেন এবং সান অফ ডটার মানে অর্থাৎ আপনার পিতার নাম লিখবেন। এই যে লেখা রয়েছে বক্সটা, এখানে যে ফাদার্স নেম, এখানে আপনার ফাদার্স নেম, এরপর আপনার ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার, your NID number, এখানে আপনার এনআইডি নাম্বারটি লিখবেন।
That's okay,
এরপর পাসপোর্ট অ্যাপ্লিকেশন এনরোলমেন্ট আইডি, অর্থাৎ আপনার পাসপোর্ট অ্যাপ্লিকেশনের যে এনরোলমেন্ট আইডি রয়েছে সেটি এখানে লিখতে পারেন। এরপর যাকে অথরাইজ করতেছেন অথরাইজেশনের নাম এবং অথরাইজেশন যাকে করতেছেন তার এনআইডি নাম্বারটি কিন্তু এখানে লিখতে হবে। তো একটু সম্পূর্ণ সুন্দর করে লিখবেন। তারপর লেখার পর এখানেও বাদবাকি রিজনটা লেখা রয়েছে। এই যে রিজন যেখানে, এখানে রিজনের এখানে আপনার কারণটা উল্লেখ করবেন যে কী কারণে আপনি পাসপোর্টটি আনতে পারতেছেন না। তো এটা আপনার লেখার পর অথরাইজেশনের বিস্তারিত এখানে লেখা রয়েছে। Thank you. এরপর আপনার নাম, your name যেখানে লেখা থাকবে সেখানে আপনার নাম এবং your mobile number এবং আপনার মোবাইল নাম্বার এবং এখানে ডেট। তো এটি যদি সুন্দরভাবে লিখতে পারেন তাহলে ইনশাআল্লাহ আশা করি হয়ে যাবে। আর এর যদি বাংলা সংস্করণ আপনারা দেখতে চান তাহলে এখানে দেখতে পাচ্ছেন বাংলা সংস্করণ রয়েছে, যেটি খুবই সহজ, আপনারা এখান থেকে ডাউনলোড করে এটি সহজেই আপনারা বুঝতে পারবেন কিভাবে লিখতে হয়। বাংলায় নিজের নাম, পিতার নাম, এনআইডি নাম্বার, জাতীয় পরিচয়পত্র নাম্বার, এনরোলমেন্ট নাম্বার এবং যাকে আপনারা পাসপোর্টের জন্য অথরাইজেশন করতেছেন অথবা অনুমতি প্রদান করতেছেন তার নাম, ঠিকানা বিস্তারিত এখানে লিখে তার ভোটার আইডি কার্ডটি সংগ্রহ করে তারপরে কিন্তু জমা দিবেন। আর ধন্যবাদ অন্তে লেখা যেখানে রয়েছে সেখানে আপনার নামটি লিখবেন, অবশ্যই সিগনেচার। আর এই অথরাইজেশন লেটারটি যথাযথভাবে পূরণ করে এর সাথে সংযুক্তি হিসেবে আপনার voter I D card, delivery slip এবং যাকে অথরাইজ করতেছেন তার ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং যদি সম্ভব হয় তাহলে তার ভোটার আইডি কার্ডের অরিজিনাল কপি সাথে নিয়ে কিন্তু উপস্থিত হতে হবে। আর গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটা হচ্ছে সিগনেচার। অবশ্যই আপনার পাসপোর্টের সিগনেচার, ভোটার আইডি কার্ডের সিগনেচার এবং অথরাইজেশন লেটারের সিগনেচার একই থাকতে হবে। এরপরেও পাসপোর্ট কর্মকর্তা অফিসার যদি সন্দেহ করে সেক্ষেত্রে কিন্তু আপনাদের পাসপোর্টটি তাদের কাছে নাও দিতে পারে। কিছু কিছু সময় দেখা যায় যে তারা কলের মাধ্যমে অর্থাৎ ভিডিও কলের মাধ্যমে শিওর হয়ে তারপরে কিন্তু পাসপোর্ট দেয়। তো যাই হোক, এই ডকুমেন্টগুলো যদি আপনি সংগ্রহ করে সঠিকভাবে উপস্থাপন করতে পারেন আশা করি আপনাদের পাসপোর্ট অন্য কাউকে দ্বারা সংগ্রহ করাতে পারবেন। তো এই ছিল আপনাদের জন্য প্রেজেন্টকৃত সংক্ষিপ্ত ভিডিও টিউটোরিয়াল। আমি এখানে আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করলাম আপনার অনুপস্থিতিতে আপনার পাসপোর্টটি কাকে দ্বারা কিভাবে কি কি ডকুমেন্ট দিয়ে সংগ্রহ করতে পারবেন। যারা বুঝতে পেরেছেন তাদের জন্য মোস্ট welcome, যারা বুঝতে পারেননি তারা কমেন্ট করবেন, আমি সেখানেও আপনাদেরকে রিপ্লাই দিয়ে হেল্প করার চেষ্টা করব। সেই সাথে বিদায় নিচ্ছি আজকের এই ভিডিও থেকে। দেখা হচ্ছে আগামী পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয়, নতুন কোনো সাবজেক্ট নিয়ে। সে পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।